নমস্কার বন্ধু, আমি গৌরব। তো আজকে যে আরেকটি প্রিয় ট্রপিক্যাল Lotus সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে 2023-এর বলতে পারেন অন্যতম একটি শ্রেষ্ঠ হাইব্রিড, সেটা হচ্ছে আমাদের হোয়াইট মিরাকেল। তো আগের বছর গাছটি আমার ঠিকঠাক আমি কিনতে পারিনি, তো অনেকের কাছে বলেছিলাম, তো তারা প্রোভাইড করতে পারেনি, যেহেতু টিউবার প্রডিউস খুব কম হয় গাছটির, তো এর জন্য আমি গাছটি পাইনি। তো 2024 সালে আমি এই প্রথমে গাছটি লাগাই। তো গাছটি প্রথমের দিকে গ্রোথটা একটু স্লো ছিল, তারপর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গ্রোথ নিতে লেগেছে। অবশ্যই সর্ষের খোলে গাছটি বসিয়েছি, গাছটি গ্রোথ নেওয়া শুরু করেছে। এটি হচ্ছে প্রথম ফুল, দেখতেই পাচ্ছেন। ফুলটি কিন্তু কালকে ফুটেছিল, কালকে কাজের ব্যস্ততার খাতিরের জন্য আমি কিন্তু ভিডিও করতে পারিনি। আজকে সেকেন্ড দিনের ফুলটি আপনারা দেখে নিন। ফুলটি কিন্তু হাত দিয়ে ফুটিয়েছি, ম্যাচিওর ব্লুম কিন্তু নিজে নিজে ফোটে। আর এটি এত ভালো একটি হাইব্রিড যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটি ফ্লোটিং লিফ, প্রত্যেকটি ফ্লোটিং লিফের গোড়ায় কিন্তু একটি করে বাড আছে। এই গামলায় মোটামুটি তিনটে আছে, একটি ফুল ফুটে গিয়েছে, একটি বাড আছে, আর একটি বাড আছে, দুটি বাড আর একটি ফুল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলটার শেপ, ওপরে হালকা গ্রিনের ছোঁয়া আছে, আর নিচে শেপটা পুরো মিরাকেলের মতন, কিন্তু ওপরে একটু গ্রিন অ্যাপেলের ছোঁয়া আছে। সিড পড এখনও তৈরি হয়নি, সিড পড তৈরি হলে আরও সুন্দর লাগবে ফুলটি দেখতে। দেখতেই পাচ্ছেন ফুলটি কিন্তু খুব একটা ছোট হয়নি, প্রথম ফুল আন্দাজে ঠিকঠাকই সাইজ হয়েছে। ফুলটির একটা কথা, ফুলটির কিন্তু সুগন্ধ অতটা নেই। অনেক পদ্মেরই সুগন্ধ থাকে, কিন্তু অনেক পদ্ম সুগন্ধ থাকে না, এটি তার মধ্যে একটি, অতটা সুগন্ধ নেই। তো হোয়াইট মিরাকেল আমার আরেকটি জায়গায় করা আছে, তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন ওইখান থেকে রানার তুলে আমি আরেক জায়গায় করেছিলাম হোয়াইট মিরাকেল। এখানেও কিন্তু দুটো বার্ড চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট পাতা, এই সাইজের পাতাতে যে এত বড় ট্রপিক্যাল ভ্যারাইটি একটি লার্জ কাল্টিভারের মধ্যে পড়ছে বলতে পারেন। এই দেখুন আমার হাতের থেকে ছোট পাতা, এই পাতাতে যে বার্ড আসতে পারে সেটা ধারণার বাইরে। এটা কর্ণ ফুটেছে, যাই হোক কর্ণ খুব ভালো ব্লুমার, আপনারা জানেনই। তো ম্যাচিওর ব্লুম হলে আপনার সাথে ভিডিও শেয়ার করবো অবশ্যই। তো এইটি হোয়াইট মিরাকেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লুমিং। এদিকে ইয়েলো পিউনি ফুটেছে, এদিকে একটা রেড সাংহাই ফুটছে। প্রথম ফুল আমি হাত দিইনি, নিজে নিজে ফুটুকো। আমিরি পিউনি, মিরাকেল, মিরাকেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ। সর্ষের খোলে গাছ করলে এটা একটি মজা। এই যে গাছে গ্রোথ হচ্ছে না রেড পিউনি, কত সুন্দর গ্রোথ নিতে শুরু করেছে এখন। এটা থাম্মো গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে, একটি বার্ড চলে এসেছে।
তো যেটা নিয়ে আলোচনা করছিলাম, হোয়াইট মিরাকেল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অত্যন্ত সুন্দর একটি ID, pure tropical ID, no doubt. পাতাগুলো আমাকে কেটে দিতে হবে, পাখিতে প্রচণ্ড অত্যাচার করেছে। দেখতেই পাচ্ছেন পাতার চেহারা দেখলেই বুঝতে পারবেন পাখিতে কতটা অত্যাচার করেছে জাল দেওয়ার পরেও। যাই হোক, পদ্মের গামলার জল খেতে ওরা ভালোবাসে, সে খাক ওরা, অসুবিধা নেই, পাতা নষ্ট না করলেই হলো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলটি। এটি কিন্তু ম্যাচিওর ব্লুম হলে কিন্তু আরও বড় এবং প্রচুর ফুল হয়, প্রচুর। তো আমরা যে গ্রুপের সাথে যুক্ত বেঙ্গল ওয়াটার garden, তো ওনার ওই গ্রুপটার অ্যাডমিন অর্ণবদা। তো অর্ণবদা কিন্তু 40-45টা ফুল পেয়েছিল আগের সিজনে। তো আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম। তারপর বললো না সত্যি 40-45টাই ফুল পেয়েছেন উনি। কিন্তু যা ভ্যারাইটি দেখছি আমি, তো সত্যি 40-45টা ফুল পাওয়া কিন্তু অসম্ভব কিছু না, এটা আমি বুঝলাম। তো যাই হোক, এই ফুলটি রিগার্ডিং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।